ইরফান মায়রার কথায় ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি আমাদের গ্রামে আমাদের বাড়ির সামনে গিয়ে শীষ বাজাতেন? ইরফান গম্ভীর গলায় বলে, নো। মায়রা রেগে বলে, আপনি মিথ্যা বলছেন। ইরফান ভুরু কুঁচকে বলে, স্টুপিড গার্ল, আমি কারোর বাসার সামনে গিয়ে দাঁড়াই না। মায়রা মাথা নিচু করে। তার আশার আলো নিভল বোধ হয়। মায়রার ভালো লাগছে না। তার মনে একটি কথা আসে, ইরফানের ফুপুর বাসা তো গ্রামে, মানে ত্রিনা আম্মাজানের ভাতিজা ইরফান। তাহলে ইরফান নিশ্চয়ই ওই গ্রামে যেত। যেত মানে কি, তার তো নিজেরই বিয়ের আগে একবার এই লোকটার সাথে দেখা হয়েছিল, তাকে রাস্তার মাঝে ফেলে দিয়েছিল, মনে পড়ল মায়রার। অতঃপর ইরফানের দিকে তাকিয়ে বলল, আপনি মিথ্যে বলছেন কেন? আপনি আপনার ফুপুর বাড়ি গিয়ে শীষ বাজাতেন, আমি শুনেছি। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, স্টুপিড, আমার যখন ইচ্ছে হয় তখন এরকম করি, এর জন্য শহর বা গ্রাম ম্যাটার করে না। মায়রা পিটপিট করে চেয়ে থাকে ইরফানের দিকে। ইরফান মায়রার ডান হাত দেখে বলে, কাঁদলে কেন, পেইন হচ্ছিল? মায়রা অসহায় কণ্ঠে বলে, আমার হাতে কিচ্ছু হচ্ছে না, আপনি আমার কথার উত্তর দিন প্লিজ। ইরফান মায়রার দিকে তাকায়, খেয়াল করলো মায়রার চোখ পানিতে টইটুম্বুর। ইরফান আবারও বিচলিত হয়, মায়রাকে নিয়ে বেডের ওপর বসায়। এরপর সে মায়রার পাশে বসে মৃদুস্বরে বলে, don't Cry, question করো। মায়রার মন পুলকিত হয়। ইরফানের দিকে একটু এগিয়ে গিয়ে বলে, আপনি আমাদের বাড়ির সামনে এসে শীষ বাজাতেন? ইরফান ভুরু কুঁচকে তাকালো মায়রার দিকে, মৃদুস্বরে বলে, নো। মায়রার চোখে জমানো অশ্রু গালে বেয়ে গড়িয়ে পড়ে। ইরফান ভীষণ বিচলিত হয়, বলে, I say don't Cry, কি প্রবলেম তোমার? মায়রা ভেজা চোখে ইরফানের দিকে চেয়ে বলে, আমি আপনার শীষ শুনেছি তো, আপনি মিথ্যে বলছেন কেন? ইরফান মায়রার মুখায়বে দৃষ্টি বুলায়, বাঁ হাত মায়রার চোখের ওপর রেখে ডান দিকে ঠোঁট সামান্য প্রসারিত করে সূক্ষ্ম হাসে। মায়রা বিভ্রান্ত হয়, দুহাতে ইরফানের হাত সরাতে চায় তার চোখের সামনে থেকে। ইরফান হাত সরালো না মায়রার চোখের ওপর থেকে। ঠান্ডা গলায় বলে, You are the girl I don't like at all. Maira আবারও বলে, আপনি শুদ্ধ ভাইদের বাড়িতে কতদিন পর পর যেতেন আমাকে বিয়ের আগে? ইরফান গম্ভীর গলায় বলে, don't know. মায়রা বিরক্ত হয়ে বলে, বলবেন আপনি? আচ্ছা, আপনি কি দেড় মাস দুই মাস এরকম সময় গ্যাপ দিয়ে গ্রামে যেতেন?
ইরফান ভুরু কুঁচকে বলে, maybe or maybe not, not sure. Maira কেমন করে যেন ইরফানের দিকে চেয়ে থাকে। সে এই সুর জীবনেও ভুলবে না। তার অন্তরে যে গেঁথে আছে তার চিনতে একটুও ভুল হয়নি, এই লোকটাই সেই লোক। সে ঠিকই বলেছিল, লোকটা ভীষণ নিষ্ঠুর। ইরফান মায়রার তার দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অবাক হয়। মৃদুস্বরে আস্ক করে, হোয়াট? বিস্ময় কণ্ঠে বলে, কি প্রবলেম, কাঁদছো কেন? মায়রা ভেজা চোখে ইরফানের দিকে তাকায়। ইরফান তীক্ষ্ণ দৃষ্টিতে মায়রার পানে দৃষ্টি রেখে গম্ভীর গলায় বলে, পুচকি মেয়ে, এত উইক বডি নিয়ে আমাকে মারতে এসেছো? ইন্টারেস্টিং। মায়রা এবার ইরফানের গলায় দু হাতে সমানে খামচি দেয়। ইরফান রেগে তাকায় মায়রার দিকে, ধমকে বলে, হোয়াটস your problem? থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো তোমার। মায়রা তো জানতো যে শিশুওয়ালা তাকে চিনতো না, মনেও করতো না, কিন্তু এখন এটা উপলব্ধি করতে পেরে তার মনে অভিমান জমল কেন যেন। সে জানে এটা অর্থহীন, যদি তার জন্য কেউ শীষ বাজাতো তবে সে নিয়ম করেই শুনতে পেত, কিন্তু তার তো কখনো এই সুরেলা শীষ পুরোটা শোনার সৌভাগ্যই হয়নি, কারণ কেউ তার জন্য শীষ বাজাতো না। তাই একটু সময়ের মাঝেই মিলিয়ে যেত সেই সুর। তবুও মায়রার রাগ হলো, তার শিশুওয়ালা তাকে চেনে না কেন? মনে মনে বিড়বিড় করে, নিষ্ঠুর শিশুওয়ালা। অতঃপর ইরফানের দিকে চেয়ে রেগে বলে, আমি থাকবো না আপনার সাথে। ইরফান গম্ভীর গলায় বলে, থাকতে হবে। মায়রা ইরফানের দিকে তাকায়, নাক টেনে বলে, আপনি আসলেই একটা হার্টলেস। এরপর ইরফান তার ল্যাপটপ এনে বেডের সাথে হেলান দিয়ে বসে, ল্যাপটপ পায়ের ওপর রাখে। মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে থাকে। ইরফান গম্ভীর মুখে ল্যাপটপে আঙুল চালায়। কিছুক্ষণ পর পর বিরক্তিতে কপাল কুঁচকে নেয়। ইরফান ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে একবার তাকায়, বিরক্তি কণ্ঠে বলে, গাধা। এরপর আবারও তার কাজে মন দেয়। মায়রাও বিরক্ত হলো। তাকে শুধু এইসব বিরক্তিকর নামেই এই অসভ্য লোকটা ডাকে, জীবনে একটা ভালো নামে ডাকলো না। বিড়বিড় করে, অসভ্য, নিষ্ঠুর। এরপর পিটপিট করে শুধু চেয়ে থাকে ইরফানের দিকে। না চাইতেও ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। একদিন দীর্ঘশ্বাস নিয়ে তার মন বলে উঠত, ও অদৃশ্য শিশুওয়ালা, তুমি কেমন দেখতে? আজ সে মন অজান্তেই মনে মনে আওড়ায়, এই যে শিশুওয়ালা, তুমি এমন দেখতে। আজকে হুট করেই মায়রার কাছে ইরফানকে কি ভীষণ সুন্দর লাগছে। মায়রা আগেও খেয়াল করেছে, কিন্তু আজ কেন যেন চোখে লাগছে তার। সোজা, তীক্ষ্ণ, খাড়া নাক। ইরফান মায়রার চেয়ে এক শেড বেশি ফর্সা হবে বলে মায়রার মনে হলো। চোখের মণি দুটো বিড়ালের চোখের মতো কেমন বাদামি, চুলগুলো কিচকিচে কালো। মায়রা ভাবলো, এই লোকের চুল যদি একটু অন্যরকম হতো তবে এই লোক যে বাংলাদেশি এটা বোঝার চান্সই থাকতো না।
মায়রার মনে প্রশ্ন জাগে, ইরফানের বংশে কি কেউ বিদেশি ছিল? মায়রা সিদ্ধান্ত নিল সে এই কোয়েশ্চেন ইরফানকে করবে। ভাবনা নিয়ে শোয়া থেকে উঠে বসল। এরপর ইরফানের দিকে একটু এগিয়ে এসে বসে। বলতে চায়, আপনি আমাকে একটুও চিনতেন না? কিন্তু মনের কথা মনেই রইল। মায়রা কেমন করে যেন ইরফানের দিকে শুধু তাকিয়েই থাকে। সে নিজেই নিজেকে বুঝতে পারছে না, তবে ভীষণ রকম ভালো লাগছে। বুদ্ধি হওয়ার পর থেকে হয়তো আজকেই প্রথম মায়রার মন এত বেশি পুলকিত হলো। ইরফান মায়রাকে এভাবে বসে থাকতে দেখে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, what happened? ঘুমাচ্ছ না কেন? মায়রা মিনমিন করে বলে, ঘুম আসছে না। কিছু একটা মনে পড়ায় ঘাড় বাঁকিয়ে মিনমিন করে বলে, শুনুন। ইরফান ল্যাপটপের স্ক্রিনে থাকা দৃষ্টি ঘুরে যায় মায়রার দিকে, আঙুল থেমে যায়। মৃদুস্বরে বলে, শুনছি। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনাদের মাঝে কি বিদেশি মানুষ আছে? ইরফান তার কাজে মনোযোগ দেয়, গম্ভীর গলায় বলে, নো। মায়রা সাথে সাথে ঘাড় ঘুরিয়ে ইরফানের দিকে চেয়ে বলে ওঠে, তাহলে আপনি দেখতে বিদেশিদের মতো কেন? ইরফানের কপালে ভাঁজ পড়ে। আর চোখে মায়রার দিকে চেয়ে বিড়বিড় করে, স্টুপিড। মায়রা ইরফানকে চুপ দেখে বলে, মানে আমি বলছি আপনার চোখের মণি কেমন বাদামি, ওই বিড়ালদের মতো। দেখুন তো আমাদের চোখের মণি কেমন বাঙালিদের মতো কালো। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, কজ আমার এর চোখে আইরিশে মাত্রাতিরিক্ত মেলানিন। নাসিম অন্তরাদের বাসার ড্রয়িং রুমে সোফায় গা এলিয়ে দিয়ে বসে আছে। অন্তরা গাড়ি ড্রাইভ করতে পারবে না মূলত, এজন্য সে অন্তরাকে কলেজে রেখে আসবে। অন্তরা কল করেছিল, কিন্তু বেচারা এ বাড়ি এসে মনে হচ্ছে আপ্যায়ন পাচ্ছে না। চোখ বুজে আওয়াজ করে বলে, বাড়িতে মেহমান এলে তাকে খাবারের মাঝে ডুবিয়ে রাখতে হয়। মেহমানদের এভাবে অবহেলা করলে আল্লাহ পাপ দেয়, পাপ। ভালো হয়ে যা অন্তরা, এখনো সময় আছে। ছেলে কণ্ঠে ঘর থেকে অন্তরার বাবা বেরিয়ে এসে নাসিমকে দেখে চিনল না, তবে বুঝল অন্তরার কেউ। আসলেই ছেলেটাকে কোনো নাস্তা দেওয়া হয়নি। ভদ্রলোক অসন্তুষ্ট হলেন দুই মেয়ের উপর। মেহমানকে আপ্যায়ন করলো না কেন এই আফসোসে। এগিয়ে গিয়ে নাসিমের উদ্দেশ্যে বলে, তোমার নাম কি বাবা? এই বাড়িতে এমন ছেলে লোকের ভারী কণ্ঠ পেয়ে নাসিম দ্রুত চোখ খুলে তাকায়। অন্তরার বাবাকে তিনি দেখেছিলেন আগে, তবে সেভাবে পরিচয় নেই। ভদ্রলোককে দেখে নাসিম মুখ লুকাতে চাইল। হায় হায়, এই লোক তো তার কথা শুনে নিয়েছে, তাকে নিশ্চয়ই অভুক্ত ভাবছে। ইস, এই হতচ্ছাড়ি অন্তরার বাবা এসেছে, ও বলেনি কেন তাকে? বসা থেকে দাঁড়িয়ে আঙ্কেল সম্বোধন করে সালাম দিয়ে তার নাম বলে। অন্তরার বাবা সালামের উত্তর নিয়ে বলেন, তুমি বসো বাবা, আমি আসছি।
নাসিম খুব বুঝলো তাকে অভুক্ত ভেবে খাবার আনতে যাচ্ছে। ইস, কি লজ্জা। দ্রুত বলে ওঠে, আঙ্কেল, আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট আলাপ আছে। অন্তরার বাবা নাসিমের দিকে তাকালেন। নাসিম গলা ঝেড়ে বলে, আঙ্কেল, আমি অন্তরার ফ্রেন্ড, অন্তরা বিয়েতে রাজি, আপনি পাত্র দেখুন। অন্তরার বাবার চোখ চকচক করে ওঠে, না চাইতেও মুখে হাসি ফুটে ওঠে। আজ প্রায় পাঁচ বছরের বেশি হলো তিনি মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বরাবরই ব্যর্থ। আজ হঠাৎ এমন শুনে বাবা হিসেবে তার আকাশের তারা হাতে পাওয়ার মতোই তার মন উৎফুল্ল হলো। খুশি খুশি মনে বলে, তুমি সত্যি বলছো বাবা? নাসিম হেসে বলে, জি আঙ্কেল, আপনি ছেড়ে দেখুন। অন্তরের বাবা নাসিমের উদ্দেশ্যে হেসে বলে, তুমি বসো বাবা, আমি দুই মিনিটে আসছি, আসলে আমার মেয়ে দুটো খুব অবুঝ। নাসিম দ্রুত বলে, না না আঙ্কেল, আপনি ব্যস্ত হবেন না। তখনই অন্তরা ভেতর থেকে বেরিয়ে আসে। অন্তরার বাবা অন্তরাকে দেখে এগিয়ে গিয়ে অন্তরার মাথায় হাত দিয়ে বলে, আমি যে কি খুশি হয়েছি মা, তুই খুব ভালো থাকবি মা, আমার দোয়া তোর সাথে সবসময় আছে। অন্তরা বাবার কথায় বোকা চোখে তাকিয়ে রইল, সব তার মাথার ওপর দিয়ে যাচ্ছে। নাসিম দ্রুত অন্তরার হাত টেনে বলে, আয়, লেট হচ্ছে। অন্তরার বাবা নাসিমের উদ্দেশ্যে বলে, বাবা কিছু খেয়ে যাও। আর একদিন আঙ্কেল, আজ একদম টাইম নেই। আচ্ছা, অবশ্যই আসবে কিন্তু। জি আঙ্কেল। অন্তরা গাড়িতে উঠে বসে। নাসিম গাড়ি ড্রাইভ করছে। অন্তরা চিন্তিত কণ্ঠে বলে, বাবার কি হয়েছে, ওভাবে কথা বললো কেন? তুই বিয়েতে রাজি হয়েছিস তাই। কি? নাসিম বাঁহাতের এক আঙুল কানের ভেতর ঘুরিয়ে বলে, আমি ছেলে পছন্দ করে দিব, নো টেনশন। পেট মোটা টাকলা দুটোই লাগবে নাকি একটা হলেই চলবে? অন্তরা কটমট দৃষ্টিতে নাসিমের দিকে চেয়ে বলে, শয়তান, বাবা সত্যি সত্যি ছেলে দেখবে। নাসিম মিটিমিটি হেসে বলে, ইরফানের বিয়ে তো খেতে পারলাম না, শুদ্ধ যে কবে করবে। শুধু ফাইজের বিয়ে খেয়ে পেট ভরেনি, এবার তুই বিয়ে করে আমাদের পেট ভরা। অন্তরে তার পা থেকে চটি খুলে বাঁ হাতে নাসিমের বাহুতে দুটো লাগিয়ে চিল্লিয়ে বলে, বাবা যে ছেলে ঠিক করবে ওর সাথে আমি তোর বিয়ে দিব, দাঁড়া বেয়াদব। নাসিম ডান হাতে তার বাম বাহুতে দুবার ভাত বুলিয়ে বলে, আস্তাক ফিরুল্লাহ, আমি পিওর ছেলে। ইরফানের কথা ভাবতে ভাবতে তুই তো পাবনার পাশিন্দা হয়ে গেলি রে। অন্তরা রাগে ফোঁসফোঁস করছে। নাসিম অসহায় মুখ করে বলে, আজ আমি ভালো বলে, নয়তো আমার পায়েও আরো শক্ত জুতো আছে। অন্তরে মুখ ফিরিয়ে বাইরে তাকালো, চোখের কোণে পানির কণা। সিটে মাথায় এলিয়ে ভারী গলায় বলে, মানুষ শুধু কথা শোনাতে আর মজা নিতেই জানে। নাসিমের মুখ মলিন হয়, তবে কিছু বলে না। সে যা করছে ভুল নয়, হেসে হেসে করলেও এটা প্রয়োজন, নয়তো অন্তরা মানসিক রোগী হয়ে যাবে।
দেখতে দেখতে প্রায় পনেরো দিন বেরিয়েছে। ইরফান মায়রাকে বেসরকারি একটা কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। মায়রাও মেনে নিয়েছে। মায়রার মনে প্রশ্ন জাগে, ইরফান বলেছিল অন্তরা ইরফানের ফ্রেন্ড। হিসেব মতো ইরফানের উচিত ছিল যেখানে ইরফানের ফ্রেন্ড সেখানেই তাকে ভর্তি করানো, উল্টে তাকে অন্য কলেজে ভর্তি করিয়েছে। আর সবচেয়ে বড় কথা, প্রথম দিন তার প্রতি অন্তরার এত অমায়িক ব্যবহার, আর পরের দিনই তাকে অকারণে এভাবে শাস্তি দেওয়ার হিসাব মায়রা মেলাতে পারে না। ইরফানকে বললে তাকে ধমকে চুপ করিয়ে দেয়। মায়রা রেডি হয়ে বাইরে বেরিয়ে আসে। ইরফান গাড়িতে ওয়েট করছে। মায়রা কোনো কথা না বলেই দ্রুত গাড়িতে উঠে বসে। ইরফান একবার তাকালো মায়রার দিকে। মায়রাও সে সময় তাকানোয় দুজনের চোখাচোখি হয়ে যায়। মায়রা মৃদু হাসে। ইরফান তার গাম্ভীর্যের বাইরে বেরালো না, নীরবে চোখ সরিয়ে গাড়ি স্টার্ট দেয়। মায়রা মুখ পাকায়। এই লোকটা একটা অদ্ভুত প্রাণী, হাসলে কি না জানি হবে। ইরফানের দিকে তাকিয়ে বলে, বলছি হাসলে কি আপনার মুখ ব্যথা করে? ডেইলি কো একটা করে ব্যথার ওষুধ খেলেই তো হয়। ইরফান ধমকে বলে, শাট আপ। মায়রা ঝাঁকি দিয়ে ওঠে, ভেংচি কেটে জানলার দিকে তাকায়। এই লোক কিভাবে শীষ বাজায়? এমন পেঁচা মুখোর মাঝে আল্লাহ ওই বৈশিষ্ট্য কেন দিয়েছে? মায়রার আফসোস হলো, এসব বৈশিষ্ট্য থাকবেই রসাত্মক মানুষের মাঝে, আর এই লোক তো হাসতে জানে না, কথা বলতে জানে না। মায়রার বিরক্ত লাগে। ভাবনার মাঝেই ইরফান তার কলেজ গেটের সামনে গাড়ি দাঁড় করালে মায়রা দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ইরফান গাড়ি থেকে নেমে মায়রার পাশে এসে দাঁড়ায়। মায়রা ইরফানকে পাশ কাটিয়ে যেতে নিলে ইরফান মায়রার হাত টেনে বলে, আমার লেট হলে কলেজ থেকে বেরোবে না। মায়রা মুখস্থ লাইনটা শুনে অলস ভঙ্গিতে মাথা নাড়ায়। এরপর সে কলেজ গেটে প্রবেশ করে। বাইরে থেকে ভিতরে দেখা যায় ইরফান তার দুহাত প্যান্টের পকেটে গুঁজে মায়রার দিকে তাকিয়ে রইল। মায়রা কলেজ গেটের ভিতর প্রবেশ করলে দেখল একটি ছেলে তার দিকে দু হাত বাড়িয়ে দিয়ে দৌড়ে আসছে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। এই ছেলের সাথে তিন দিন হলো তার পরিচয় হয়েছে। মূলত তার নতুন বান্ধবী মিলাই পরিচয় করিয়ে দিয়েছে। ভীষণ গায়ে পড়া টাইপ। মায়রা একবার পিছন দিকে তাকালে ইরফানকে দেখল, আবার সামনে তাকালে দেখল ছেলেটা আর তার মাঝে বেশি দূরত্ব নেই। মায়রা দ্রুত বাম দিকে এক প্রকার দৌড়ে সরে দাঁড়ায়। ছেলেটা মায়রাকে না পেয়ে মাঠের মাঝে উপুড় হয়ে ঠাস করে পড়ে যায়। মায়রা শব্দ করে হেসে ওঠে। গেটের দিকে নজর করলে ইরফানকে এগিয়ে আসতে দেখে মায়রা তার ক্লাসরুমের দিকে দৌড় দেয়। এখানে থাকলেই বিপদ।
শুদ্ধ তার লাস্ট ক্লাস নিয়ে মাঠে এসে দাঁড়ায়। আশেপাশে একবার চোখ বুলায়। ফারাকে খুঁজছে মূলত। খুব বেশি কষ্ট করতে হলো না, কিছুটা দূরেই ফারা তার ফ্রেন্ডদের পেয়ে যায়। খুব স্বাভাবিকভাবে সেদিকে এগিয়ে যায়। মাঝপথে এসে শুদ্ধর পা থেমে যায়, চোখ মুখ শক্ত হয়ে যায়। ডান পায়ের গোড়ালির দিকটা মাটিতে ঠেকিয়ে রেখে আগার দিকটা দুবার ডান দিকে আর বাম দিকে নাড়ায়। দুহাতের কনুই পর্যন্ত গুটানো শার্টের হাতা কনুইয়ের ওপরে তুলল। ডান ডান হাত মুষ্টিবদ্ধ করে হাতটা একবার ঝাড়া দেয়। এরপর গটগট পায়ে এগিয়ে গিয়ে সবার মাঝ থেকে ফারার হাত ধরে জোরে টান দেয়। সাহেদ হেলে পড়তে পড়তে বেঁচে যায়। বেচারা ফারার কাঁধে মাথা রেখেছিল একটু। এদিকে ফারা পড়ে যেতে নেয়, তবে শুদ্ধ বাঁ হাতে ফারাকে ঠেলে সোজা করে দাঁড় করিয়ে দেয়। এরপর সাহেদের কলার ধরে রাগান্বিত স্বরে বলে, তোর ক্লাস তো আমি পরে নিব, ওয়েট। কথাটা বলে সাহেদকে ধাক্কা দেয়। এরপর আর কোনো কথা না বলে ফারাকে টেনে নিয়ে যেতে থাকে। সবার চোখে মুখে ভীতি। ফারা ঢোক গিলে বলে, শুদ্ধ ভাই আমি। শুদ্ধ তার গাড়ির দরজা খুলে ফারাকে ধাক্কা দেয়। ফারা হাতে ব্যথা পায়। শুদ্ধ ড্রাইভিং সিটে এসে বসে। ফারা ঢোক গিলে বলে, শুদ্ধ ভাই, সাহেদ। শুদ্ধ স্টিয়ারিং এর ওপর দুহাত রেখে মাথা নিচু করে নিজেকে দমাতে চাইছিল, কিন্তু সাহেদের কথাটা শুনে ঝড়ের বেগে ফারার ডান গালে থাপ্পড় মেরে দেয়। ফারা অবাক হয়ে শুদ্ধর দিকে তাকায়। শুদ্ধ এক সেকেন্ডও সময় নষ্ট না করে ফারার গলা চেপে ধরে ডান হাতে, দাঁতে দাঁত চেপে বলে, বলেছিলাম সব তারাবি মানব, শুধু কোনো ছেলেকে জড়াবি না। বল বলেছিলাম কি না? তবু অবাধ্যপানা করবি কেন? ফারা চোখ বড় বড় করে তাকায়। দুহাতে শুদ্ধর হাত তার গলা থেকে সরাতে চায়। শুদ্ধ ছাড়ল না, বরং হাতের বেগ বৃদ্ধি করল। ফারার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। শুদ্ধর দয়া হয় না। আগের চেয়েও শক্ত গলায় বলে, এইসব ছেলে রিলেটেড কিছু করলে বলেছিলাম তোর অস্তিত্ব রাখবো না, বল বলেছিলাম কি না? আমি হিহি করি বলে আমার সব কথাই উড়িয়ে দিবি? এই তোর মাথায় মগজ নেই? তোর কাঁধে আরেকজনকে জায়গা দিস, তোর তো বেঁচে থাকার অধিকার নাই, মরে যা তুই, কবরে গিয়ে দোয়া করে আসবো। বেঁচে থেকে আরেকজনকে কাঁধে জায়গা দিবি আর আমি তোকে বাঁচিয়ে রাখবো? ফারার চোখ মুখ লাল হয়ে যায়। শুদ্ধর একটুও দয়া হলো না, যেন ফারাকে মেরে তবেই সে দম নিবে। মাইরা কলেজ শেষে কলেজ মাঠে দাঁড়িয়ে অপেক্ষা করছে ইরফানের জন্য। হঠাৎই তার সামনে কেউ একজন তাকে সালাম দেয় মাইরা সম্বোধন করে। মাইরা বাম দিকে ঘাড় ফিরিয়ে কিছু দেখছিল। তার নাম ধরে কেউ সালাম দেওয়ায় মেয়েটা ভুরু কুঁচকে তার সামনে তাকায়, সালামের উত্তর নিতে চায়। আসসালা থেমে যায় মাইরা। সালামের উত্তর সম্পন্ন করতে পারল না। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনে দাঁড়ানো ভদ্র মেয়েটির দিকে।
এদিকে শুদ্ধ সিটে মাথা এলিয়ে চোখ বুজে আছে। ফারা পাশের সিটে মাথা নিচু করে নীরবে চোখের পানি ফেলছে। বেশ কিছুক্ষণ পর শুদ্ধ বাম দিকে ফারার দিকে ফিরে তাকায়। অসহায় চোখে ফারার পানে চায়। চোখ দুটো স্বাভাবিকের চেয়ে লাল। মৃদুস্বরে ডাকে, ফারা। ফারা কিছু বলল না, একটু নড়লও না, একটি টুশব্দও করল না। নীরব অশ্রু চোখের কোণ ঘেঁষে গড়িয়ে পড়ে। শুদ্ধর ভীষণ আফসোস হলো। সে তো এভাবে রেগে যায় না, সে ঠান্ডা মাথার মানুষ, এই উপাধি সবার থেকে পাওয়া আছে তার। আজ হঠাৎ কেন যেন একদম নিজের কন্ট্রোলে ছিল না। জিভ দিয়ে শুকনো ঠোঁটজোড়া ভিজিয়ে নরম কণ্ঠে বলে, ফারা সরি, প্লিজ কান্না অফ করো। ফারা এবারেও একটু নড়ল না। শুদ্ধ এগিয়ে ফারাকে নিজের দিকে ফেরায়। মেয়েটা বাধা দিল না, হ্যাঁ না কিছুই বলল না। শুদ্ধ মৃদুস্বরে বলে, অনেক ব্যথা পেয়েছো, আমি সরি। ফারা নিরুত্তর। কাঁদতে কাঁদতে চোখ মুখের অবস্থা বেহাল, এখনো চোখ বেয়ে পানি পড়ছে, তবে কোনো শব্দ নেই। শুদ্ধর বুকে চিনচিনে ব্যথা করে উঠল। চোখ নামিয়ে ফারার গলা দেখার চেষ্টা করল। ফারা জড়বস্তুর মতো বসে আছে। শুদ্ধ ফারার গলায় নজর করে দেখল জায়গায় জায়গায় লাল হয়ে আছে। শুদ্ধর দম বন্ধ লাগলো। চোখ বুজে বহু কষ্টে দুটো ঢোক গিলল। চোখ তুলে ফারার দিকে তাকায়। ফারার চোখ বন্ধ। শুদ্ধ তার ডান হাত তুলে ফারার গলা স্পর্শ করে। কেন যেন কাঁপছে তার হাত। ফারা শিউরে উঠল, কিন্তু একটা কথা বলল না। শুদ্ধ অসহায় কণ্ঠে বলে, ফারা আমি সরি, আমি না বুঝে করে ফেলেছি। কথা বলো প্লিজ। আমার মাথা কাজ করছিল না। ওই ছেলেটাকে তোমার কাঁধে কেন জায়গা দিলে? আমি ব্যথা পেয়েছি। তোমার ব্যথার দাগ আছে, আমার ব্যথার দাগ নেই। বাট বিলিভ মি, আমি সরি। তোমাকে বুঝিয়ে বলা উচিত ছিল। আর এত রেগে যাব না, সরি। ফারা কথা বলো, আমাকে বকো, I promise আমি তোমাকে কিচ্ছু বলবো না। একটু কথা বললে কি হয়? একটুখানি না হয় ব্যথা দিয়েছি, মেরে ফেলিনি তো, অত সাহস নেই তো। কথা বলো প্লিজ। ফারা নীরব, স্তব্ধ, যেন বোবা। শুদ্ধ ছটফট করে। ফারাকে ছেড়ে তার সিটে শরীর এলিয়ে দিয়ে চোখ বুজে নেয়। ডান হাতটা চোখের উপরে রাখে। কিছুক্ষণ পর গাড়ি থেকে বেরিয়ে দোকান থেকে একটা মলম কিনে আনে। এরপর ফারার দিকে এগিয়ে গেলে ফারা আতঙ্কিত চোখে তাকায় শুদ্ধর পানে। কিছুটা সিটিয়ে যায় দরজার দিকে। শুদ্ধ দেখল তার দৃষ্টিতে বিস্ময়। ফারা তাকে ভয় পাচ্ছে? কথাটা মনে মনে আওড়াতেই বুকে চিনচিনে ব্যথা হলো। ফারা মাথা নিচু করে কুঁকড়ে বসে আছে। শুদ্ধ মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে। হাতের মলমটা ফারার কোলের ওপর রেখে মৃদুস্বরে বলে, এটা লাগিয়ে নাও।
ফারা নিশ্চুপ। শুদ্ধ প্রায় মিনিট পাঁচেক ফারার পানে নীরবে চেয়ে রইল। এরপর আবারও বলে, ফারা, এটা লাগিয়ে নাও। আরও পাঁচ মিনিট অতিবাহিত হয়, কোনো সাড়া নেই ফারার। শুদ্ধর দৃষ্টি নড়চড় নেই। আবারও বলে, ফারা, আমার কথা শোনো। দুই মিনিট পেরিয়ে যাওয়ার পরও যখন ফারার কোনো রেসপন্স পেল না, তখন শুদ্ধ রেগে গাড়ির স্টিয়ারিংয়ে লাগাতার চারটে পাঞ্চ মারে। ফারার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, এমন তেড়া মেয়ে আর কারোর কপালে না জুটুক, সহ্যের সীমা পার করে ফেললো আমার। এই মেয়ে কথা কানে যায় না, তামাশা করছি আমি। ফারা কেঁপে ওঠে, গাল বেয়ে অবাধ্য অশ্রু গড়িয়ে পড়ে। তাকে নিয়ে শুদ্ধ ভাই কত বিরক্ত, কথাটা ভাবতেই কি ভীষণ কান্না পায়। তবে কান্নাগুলো গিলতে না পারলে শব্দগুলো গিলে নেয়। শুদ্ধ আবারও ধমকে বলে, কি হলো, কথা কানে যায় না? মলম লাগাতে বলেছি আমি? ফারা কাঁপা হাতে মলমটা নেয়। এরপর ধীরে ধীরে মলমের মুখ ছুটিয়ে নেয়। এরপর দুর্বল হাতে এলোমেলোভাবে গলায় মলম লাগিয়ে নেয়। শুদ্ধ শীতল চোখে চেয়ে রইল ফারার দিকে। বেশ অনেকটা সময় পেরিয়ে গেলে ফারা মাথা নিচু করেই ভাঙা গলায় থেমে থেমে বলে, আমি বাড়ি যাব। শুদ্ধ ফারার থেকে চোখ সরিয়ে নেয়। কোনো কথা না বলেই গাড়ি স্টার্ট দেয়। ফারা জড়বস্তুর মতন চুপ করে বসে রইল। থেকে থেকে কেঁপে উঠছে এতক্ষণ কান্নার ফলে। ফারার বাসার সামনে শুদ্ধ গাড়ি থামায়। ফারা এক সেকেন্ডও সময় নষ্ট করল না, দ্রুত গাড়ি থেকে বেরিয়ে পড়ে। শুদ্ধ ভুঁড়ো কুঁচকে দেখল ফারার কাজ কারবার। সেও দ্রুত পায়ে গাড়ি থেকে বেরিয়ে এগিয়ে গিয়ে ফারার সামনে দাঁড়ায়। ফারা দ্রুত কয়েকবার পিছিয়ে যায়, মাথা তুলল না। শুদ্ধ চোখ বুজে শ্বাস ফেলে। এরপর ফারার উদ্দেশ্যে নরম কণ্ঠে বলে, সরি, তুমি ঠিক হয়ে যাও, কথা বলো ফারা। ফারা নিরুত্তর। শুদ্ধ দুপা ফারার দিকে এগোলে ফারা ভীত চোখে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধর পা থেমে যায়। ফারা তাকে ভয় পাচ্ছে, ব্যাপারটা শুদ্ধর একদমই হজম হচ্ছে না। কি যে অসহায় লাগলো নিজেকে। শুদ্ধ নিজের অশান্ত মনকে সামলে ফারার দিকে এগিয়ে গিয়ে নরম গলায় বলে, ফারা, আমাকে ভয় পাচ্ছ কেন? আমি আর এভাবে রাগ দেখাবো না, প্রমিস করেছি তো, প্লিজ বি নর্মাল। ফারা মাথা নিচু করে নেয়। শুদ্ধর চোখ মুখে অসহায়ত্ব। পেছন থেকে ফাইজের গলা পেয়ে শুদ্ধ পিছু ফিরে তাকায়। ফারা তার ভাইকে দেখতে পেয়ে শুদ্ধর পাশ কেটে দ্রুত পায়ে হেঁটে গিয়ে ফাইজকে জড়িয়ে ফুঁপিয়ে ওঠে। ফাইজ তবদা খেয়ে যায়। ফাইজ তবদা খেয়ে যায়। ফারা তো এমনটা করে না সাধারণত, এমন প্রথম তা নয়, কিন্তু নর্মাল কোনো কিছুতে মেয়েটা এমন অদ্ভুত বিহেভ করে না। ফাইজ শুদ্ধর দিকে তাকালে দেখল শুদ্ধর দৃষ্টি ফারার দিকে। ফাইজ তীক্ষ্ণ চোখে শুদ্ধর দিকে কিছুক্ষণ সময় চেয়ে থাকে। শুদ্ধ চোখ তুলে তাকালে ফাইজের সাথে চোখাচোখি হয়। ফাইজ ভারী অবাক হলো। শুদ্ধকে স্বাভাবিক লাগলো না, মুখ জুড়ে কেমন অসহায়ত্ব, তেমনি চোখ দুটো কেমন যেন হালকা লাল লাগলো, যা স্বাভাবিক নয়।
এদের মধ্যে কিছু হয়েছে, ঝামেলা তো চলতেই থাকে, এ তো নতুন নয়, কিন্তু দুজনের কারোর অবস্থায় তো এত শোচনীয় হয় না। ফাইজ চিন্তিত হলো। শুদ্ধ থেকে দৃষ্টি সরিয়ে ফারার মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে ফারা, কাঁদছিস কেন? ফারা কোনো কথা বলল না, নিঃশব্দে তার ভাইয়ের শার্ট ভেজালো, যেন বড় ভাইয়ের কাছে নীরব অভিযোগ সঁপে দিচ্ছে। ফাইজ ফারার মাথা তুলে বোনের চোখ মুখ মুছে দিল। ফারা তার লালিত চোখ জোড়া ভাইয়ের পানে নিবদ্ধ করে রাখে। ফাইজ ভীষণ অবাক হয়। ফারা তো এভাবে কাঁদে না সাধারণত। আদরের সুরে বলে, কি হয়েছে ফারা বোন, শুদ্ধ কিছু বলেছে? শুধু একবার বল, ওর পিঠের ছাল তুলে নেব আমি। আমার বোনকে এভাবে কাঁদিয়ে পার পাবে না কেউ। ফারা নাক টানল, তার ভাইকে ছেড়ে মাথা নাড়িয়ে ছোট্ট করে বলে, কিছু না। কথাটা বলে বাড়ির দিকে পথ ধরে। ফাইজ ফারাকে কিচ্ছু বলল না। শুদ্ধর সামনে দাঁড়িয়ে বলে, কি করেছিস আমার বোনের সাথে? শুদ্ধ ওর অসহায় চোখ জোড়া ফারার পানেই ছিল। ফাইজের কথায় দৃষ্টি ঘুরিয়ে আনে, ঢোক গিলে বলে, তোর বোন ভালো না রে, আমার জীবনটা শেষ করে দিল। ফাইজ চোখ ছোট ছোট করে বলে, আচ্ছা তাহলে ওর জন্য ছেলে দেখছি, এমনিতেও ও বড় হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে। শুদ্ধ চেঁচিয়ে বলে, আবার ওকে অন্যের ঘাড়ে দিতে চাইছিস? আরে নিজেই তো বললি আমার বোন ভালো নয়, তো কি করব? শুদ্ধ রেগে বলে, তোর বোন যেমন তেমন আমি বলতে পারবো না? হয়েছেটা কি তোদের, কি করেছিস আমার বোনের সাথে? যা ইচ্ছা করেছি, তো তোর বোনটা আমাকে কষ্ট দেওয়ার জন্য কি শুধু আমার কলিজাটাই খুঁজে পায়? শুদ্ধর কথাটা কেমন যেন শোনালো। ফাইজ কি বলবে বুঝে পায় না। এটা এমন কেন? বিয়ের আগেই একে অন্যের জীবন ভেজে ভেজে খাচ্ছে, বিয়ের পর কি যে করবে সেটা ভেবেই ফাইজ কুল পায় না। শুদ্ধ সিরিয়াস হয়ে বলে, আমি খুব তাড়াতাড়ি ফারাকে আমার বউ করে চাই ফাইজ। তখনই ফারা ফাইজের হাত ধরে টেনে ভাঙা গলায় বলে, ভাইয়া ভিতরে এসো। ফারা মূলত একটু দূরেই আড়াল হয়ে দাঁড়িয়েছিল। শুদ্ধর লাস্ট কথাটা শুনেই এগিয়ে এসেছে। ফারার কথা শুনে ফাইজ শুদ্ধ দুজনেই ফারার দিকে তাকায়। শুদ্ধ ভুরু কুঁচকে চেয়ে আছে ফারার দিকে। ফারা আবারও করুণ গলায় বলে, ভাইয়া প্লিজ এসো। ফাইজ বোনের কথা মানল। মেয়েটার অবস্থা কাহিল। শুদ্ধর দিকে চেয়ে বলে, শুদ্ধ ভিতরে আয়। শুদ্ধ ফারার দিকে শক্ত চোখে চেয়ে আছে। খুব বুঝেছে এই মেয়ে তার ভাইকে নিয়ে যাচ্ছে, সে বিয়ের টপিক উঠিয়েছে বলে। ফারার দিকে চেয়েই দাঁতে দাঁত চেপে বলে, তোর বোনকে অনেক কিছু বোঝানো বাকি আছে, বিয়ের বহুত দেরি আছে। কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ালো না। গটগট পায়ে তার গাড়ির দিকে এগিয়ে গিয়ে গাড়ি স্টার্ট দেয়। বিড়বিড় করে, তেড়ামি করে একটুও ভালো করলে না ফারা, যা জ্বালিয়েছ কত বহুগুণে যে তা ফেরত পাবে এটা জাস্ট তোমার ইমাজিনেশনের বাইরে। আমার অপর পিঠ দেখাতে বাধ্য করলে তুমি। Let's see Farah.